হ্যালো গাইজ, ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমি এতদিন কেন ভিডিও ছাড়তে পারিনি। দিনটা ছিল 20শে নভেম্বর ভোর 5টা। এই দিন আমি ধুবুলিয়া থেকে আমার বাবার বাড়ি দেবীপুর যাই। এবার আমি জানাই তোমাদের যে আমার প্রবলেমটা কি হয়েছিল। কালী পুজোর শর্টসে অনেকেই খেয়াল করেছো যে আমি বারবার বলছিলাম আমার শরীরটা খারাপ। এবার তোমাদের জানাই যে আমার প্রবলেমটা কি হয়েছিল। কালী পুজোর 2-4 দিন আগে আমি একটা জিনিস খেয়াল করি স্নান করতে গিয়ে, তো সেটা আমার লোয়ার অ্যাবডোমেনের রাইট সাইডে একটা ঠিক পটলের সাইজের কিছু একটা হাতে বাজলো, টাইট টাইট, বাট কোনো ব্যথা বা যন্ত্রণা বলতে কিচ্ছু নেই। তো কালী পুজোর পরেই ও আমাকে সাথে সাথে নিয়ে গেল একটা জেনারেল সার্জনের কাছে। সেখানে গিয়ে রিপোর্টে ধরা পড়ে যে আমার টিউমার হয়েছে। তো ডাক্তার বলেই দিলেন যে এই টিউমার কোনোভাবেই মেডিসিনের দ্বারা কমার না, এটা অপারেশন করতেই হবে। তো একটা ডাক্তারের ওপর ডিপেন্ড করে তো অপারেশনটা করে ফেলাটা উচিত না। তো আমরা এরপরেও সিটি স্ক্যান আরও অনেক কিছুই করাই, আর তার সাথে আরও 3-4টে ডাক্তার দেখাই। তো সব ডাক্তারেরই প্রায় একই কথা যে এটা অপারেশন করতেই হবে। তাই আমরা একটা ডাক্তারের সাথেই পরামর্শ নিয়ে বাইরে গিয়ে ট্রিটমেন্ট করার ডিসিশনটা নিলাম। তো 15ই ডিসেম্বর আমরা তৎকালে hyderabad এর টিকিট পাই। দেবীপুর থেকেই hyderabad যাচ্ছি। তো ও এসছে, ও, আমি আর আমার ভাই যাচ্ছি। বুকে পাথর চাপা দিয়ে মেয়েটাকে মায়ের কাছে রেখে এসেছি। ভিডিওটা দেখে বুঝতে পারছো যে আমি কতটা আমার কষ্ট হচ্ছে যে মেয়েটাকে রেখে যাচ্ছি। এই প্রথম এত দূরে। যখন ভোরবেলা বেরিয়ে এসেছি, মাম্মাম তখন ঘুমাচ্ছিল, আমাদেরকে দেখেনি, দেখেনি বলেই হয়তো ওর কষ্টটা কম হয়েছে। সকাল 8:30টায় হাওড়া থেকে ফালাকনামা এক্সপ্রেসে চেপেছিলাম। ট্রেনে চেপেছি আর আমরা আলোচনা করছি যে কত কিলোমিটার মামামের থেকে আমরা দূরে দূরে চলে যাচ্ছি। এইটুকু মেয়েকে রেখে আসা এত দূর, তার কষ্ট যে কতখানি আর কতদিন যে থাকতে হবে সেটা ভাবলেই যেন মানে বুকের ভেতরে যে কি হচ্ছে সেটা একমাত্র প্রতিটা মাই বুঝবে। তো পরের দিন আমরা সকাল 10:30টায় সেকেন্দ্রাবাদ স্টেশনে নামলাম। সেখান থেকে উবেরে করে আমরা hyderabad যাচ্ছি। তো এবার তোমাদের জানাই যে আমি ট্রিটমেন্টটা কোন হসপিটালে করব। তো আমরা AIG new হসপিটালে ট্রিটমেন্টটা করাবো। আর এবার আমরা চলে এসেছি হসপিটালের একদমই কাছে। উবের থেকে নেমেই আমরা রুম নিই, একদম হসপিটালের পেছনেই আমরা রুমটা নিই। তো রুমে গিয়ে ফ্রেশ হয়েই এক মিনিটও আমরা লেট করিনি, আমরা হসপিটালে চলে এসেছি। তো হসপিটালে গিয়ে আগে রিসেপশনে গিয়ে আমার নাম এন্ট্রি করাই, আর আমার প্রবলেমটা জেনেই রিসেপশন থেকে আমাদের সাজেস্ট করেন যে কোন ডাক্তার দেখাবো। তো আমাদেরকে অঙ্কোলজির ডিপার্টমেন্টে পাঠালেন, সেখানে গিয়ে আমরা ডাক্তারটা দেখালাম। আর এখানে এসেও এই ডাক্তারও একই কথাই বলেছেন যে এই টিউমার অপারেশন করতেই হবে। তারপর শোনার পর আমরা রুমে চলে আসলাম। তো রুমে এসে বাড়ির সবার সাথে আলোচনা করে ডিসিশন নিলাম যে এখান থেকেই আমরা অপারেশনটা করাবো। তো এটা আমাদের রুম, আর রুমের সাথেই আমরা কিচেনটা নিয়েছি, কারণ এতদিন কিনে খাওয়া তো আমাদের পক্ষে সম্ভব না, শরীরের জন্য ঠিক না, তাই আমরা রান্না করেই খাবো। আর এই যে তোমাদের দেখাই, আমাদের কিচেনের জানলা থেকেই AIG Hospital দেখা যায় একদমই কাছে। এই যে AIG Hospital তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা যেই হোটেলে আছি, হোটেলের নাম মা দুর্গা গেস্ট হাউস, একদম বাঙালি হোটেল। আর এই হোটেলের ছাদ থেকে ভিউটা এরকম দেখা যায়, তোমরা দেখে নাও। তো এরপর পর আমাদের অনেকবারই হসপিটালে যেতে হয়, বলতে গেলে প্রতিদিনই, যতদিন না অপারেশন হচ্ছে। তো ডাক্তার আমাকে অনেকগুলো টেস্ট দেন, তো সেই টেস্টগুলো আমাদেরকে করতে হয়। তো টেস্টগুলো যেমন PET CT, MRI, ECG, normal blood test, আরও অনেক কিছু, thyroid test, echo, chest X-ray, সব কিছু রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখানোর পর ডাক্তার ডেট দেন 23শে ডিসেম্বর আমার অপারেশন। তো সকাল 6টা থেকে 6:30টার মধ্যে আমাকে হসপিটালে ভর্তি হতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি। এখনও ভোরের আলো ভালো করেও ফোটেনি, মানে সকাল হয়নি। তো এখানে একটু দেরি করেই সকালটা হয় আর সন্ধ্যাটাও দেরি করে হয়। হসপিটালের একদমই কাছে ছিলাম আমরা, তাই আমরা হেঁটেই যাতায়াত করতাম। আর অপারেশন বলে কথা, ভয় তো একটু করছিলই, টেনশন তো একটু করছিল, কিন্তু জয় বজরংবলীর নাম করে আর সবার ভালোবাসা আশীর্বাদ তা তো মাথায় নিয়েই গেছিলাম। আর মনের মধ্যে একটাই চিন্তা ছিল, মাম্মাম মাম্মাম কি করছে, মাম্মাম কি করবে, এই ভাবতে ভাবতে হসপিটাল চলে এসেছি। কিন্তু হসপিটালের ভেতরেও অনেক টেনশন, যত সামনে যাচ্ছি তত ভয় লাগছে, বুক ধুকপুক করছে। তো হসপিটালে এসেই আমাদের বলা ছিল যে প্রথম এসে বিল পেমেন্ট করার জন্য, তারপরে আমাকে ভর্তি নেবেন। ভাই আর ও আমাকে এক জায়গায় বসিয়ে রেখে ওরা বিল পেমেন্টের ফর্ম ফিল আপ করছে আর যা যা করতে হয় সেগুলো করছে। তারপর ওরা ওটির আগে আমাকে প্রিপেয়ার করার জন্য ওদের হেফাজতে নিয়ে নিল। আর এখানে একজন পেশেন্টের সাথে একজনই বাড়ির লোক থাকতে পারবে, তাই ভাই আর ও বারে বারে অল্টারনেট করে আসছিল। তারপর নার্সরা এসে আমাকে হাতে চ্যানেল করে দিল। যেহেতু আমার খাওয়া দাওয়া কিছুই ছিল না, তাই সেলাইনের চ্যানেলটা ওরা লাগিয়ে দিল। এটা ওটিতে ঢোকানোর ঠিক আগের মুহূর্ত। সন্ধ্যা 6:30টায় আমার ওটি শুরু হয়েছিল আর রাত 9:45টায় আমার ওটি শেষ হয়েছিল।
অপারেশনটা অনেকটাই বড় ছিল, আর এই অপারেশনটা করতে এত দেরি হয়েছিল তার কারণ হয়েছে টিউমারটা যা ছিল তার থেকে অনেক অংশ বেশি কেটে বাদ দেওয়া হয়েছিল। আর তার সাথে তো মানে বলতে গেলে পুরো পেটটাই কাটা পড়েছিল, পুরোটাই, মানে একদম এই কোমর থেকে ওই কোমর পর্যন্ত আমার পেটটা কাটা পড়েছিল। আর তার সাথে আমার প্লাস্টিক surgery হয়েছে, যার জন্য আমার ওটির টাইমিংটা অনেকটা বেশি ছিল। ওটি করার দুদিনের মধ্যে আমাকে কিছু দেয়নি খেতে। একদিন আইসিইউতে ছিলাম আর তারপরের দিন এইচডিইউতে ছিলাম। আর এই 2 দিন শুধু জল আর ফ্রুট জুস খেয়েছিলাম, আর বাকি দিনগুলো ছিলাম জেনারেল বেডে। এখানে ব্রেকফাস্টে দিত ইডলি, আর লাঞ্চে দিত ভাত, খিচুড়ি বা উপমা। তো 5 দিন হসপিটালে থাকার পর ডাক্তারেরা চেক করলেন যে আমি অনেকটাই সুস্থ, আমাকে ছেড়ে দেওয়ার মতন। আর আমারও আর থাকতে ইচ্ছা করছিল না হসপিটালে, মনে হচ্ছিল কখন আমি এই হসপিটাল থেকে বাইরে বেরোবো। তারপর 28শে ডিসেম্বর সন্ধ্যার পর আমাকে ডিসচার্জ করা হয়। আর ডিসচার্জ করারও দুদিন পর পর্যন্ত আমার এই জিনিসটা পেটের সাথে লাগানো ছিল, মানে পেটের দুপাশে ফুটো করে এটা পাইপের দ্বারা লাগানো ছিল। যেহেতু আমার প্লাস্টিক surgery হয়েছিল সেহেতু তো একটা লিকুইড পাস হচ্ছিল কিছুদিন। দুদিন পর যখন আবার চেক আপে যাই তখন এটা পাইপটা খুলে দেওয়া হয় আমার পেটের থেকে। তো রুমে এসে আমি যেহেতু কিছুই করতে পারবো না, আমার বেড রেস্ট, তো ও আর ভাই সব কিছু করছিল। ও শুধু কাটাকুটি করতো আর ভাই রান্না করতো। আর প্রথম প্রথম তো ও রান্না করতে জানতোই না, ভাই করতো। তারপর ভাইয়ের সাথে থাকতে থাকতে ও অনেক রান্নাও শিখে যায়। তাই বলে পরিস্থিতি মানুষকে অনেক কিছুই শেখায়। না হলে ভাবা যায় যে জলটা নিয়ে খেতে পারতো না, সে আজ আমাকে রান্না করে খাওয়াচ্ছে। সত্যি বলতে মা বা মামনির কাছ থেকে এত দূরে ছিলাম, কিন্তু ভাই বা ও কখনোই আমাকে সেটা বুঝতে দেয়নি। আমার এই অপারেশনের জন্য যখন যেটা খাওয়ার দরকার তখন সেটাই ওরা রান্না করে বা নিজে হাতে খাইয়ে দিয়েছে। ওষুধপত্র, ফলমূল কোনোটাই বাদ রাখেনি। সত্যি বলতে ভাগ্য করেই এরকম ভাই আর এরকম হাজব্যান্ড পাওয়া যায়। আর এদিকে বুঝতে পারছি যে মাম্মামের জন্য অনেক প্রশ্ন উঠছে তোমাদের মাথায়, যে মাম্মাম কিভাবে আছে, কি করছে, মাম্মাম কান্না করেছিল কি না। তো মাম্মাম তো এতটাই বাচ্চা যে ওই স্বাভাবিক মাম্মাম তার মাম্মামকে তো খুঁজবেই, মানে আমাকে তো খুঁজেছেই। কিন্তু আমরা প্রথম কিছুদিন এসে তো ভিডিও কলিং করিনি বা আমরা বুঝতেই দিইনি। আর আমার বাড়ি থেকেও মানে আমার কথা মাম্মাম মানে আমাদের কোনো কথাই বলতো না, আমার বা ওর বা আমার ভাইয়ের কথা কিছুই বলতো না, যাতে ওর কষ্ট হয় সেরকম জিনিস আমরা কিছুই করিনি। আমরা ভিডিও কলিং করতাম, মুখ বুজে ওকে দেখতাম, কিন্তু আমরা কোনোদিনও কথা টথা বলতাম না। মোটামুটি ঠিকঠাকই ছিল মায়ের কাছে। তারপর আস্তে আস্তে মাম্মামের হ্যাবিচুয়েট হয়ে যায় এভাবে থাকতে থাকতে। তারপর আমরা ভিডিও কলিং করি, মানে করি বলতে একদিন আমাকে দেখে ফেলে ফোনে, তখন মাম্মা মাম্মাম করে চিৎকার করে। তারপরে দেখে ও সেরকম কোনো কান্নাকাটি করেনি। তারপর থেকে আমি বা আমরা ওর সাথে কথা বলতে থাকি। যাই হোক, এবার 5ই জানুয়ারি AIG-তে যাওয়া আমাদের শেষ দিন। এই দিন সকালে হসপিটালে গিয়েই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম, কারণ আজ আমার অপারেশনের স্টেপলার খোলার দিন ছিল। তারপর ডাক্তারের সাথে দেখা করলাম, ডাক্তার সব চেক আপ করলেন। তারপর চেক আপ করে দেখলেন যে সব ঠিকঠাকই আছে, তাই নার্সকে দিয়ে সব স্টেপলার খুলে দিতে বললেন। তো আমার পেটে 42টা স্টেপলার পড়েছিল, তাই আমার খুব ভয় লাগছিল যে স্টেপলার খোলার সময় কতটা কি লাগবে। কিন্তু সত্যি বলতে যতটা ভেবেছিলাম লাগবে তার 5% হয়তো লেগেছে। আর অপারেশনের 12 ঘন্টা পর ডাক্তার আমাকে একটা বেল্ট দিয়েছিলেন, যেটা আমাকে 3 মাস কন্টিনিউ পরে থাকতে হবে। আমরা বায়োপসির রিপোর্ট করিয়েছিলাম, আর বায়োপসির রিপোর্টও সব ভালো এসছে। আর যেটা বলার, এখানকার ট্রিটমেন্ট, ডাক্তার বা নার্সের ব্যবহার আর হাত আর রিসেপশনিস্টদের ব্যবহার এক কথায় অতুলনীয়। আর আজই ছিল AIG-তে যাওয়া শেষ দিন। যেহেতু স্টেপলার খুলে দিয়েছে, তাই আজ থেকেই আমি স্নান করতে পারবো আর আজ থেকেই আমি বাড়ি যেতে পারবো। তাই অনেকখানি আনন্দ নিয়ে AIG-কে বিদায় জানিয়ে হাসি মুখে রুমে চলে আসলাম। আর রুমে এসেই বাড়ি যাওয়ার জন্য পরের দিনে তৎকালের টিকিট কাটতে দিলাম। আর টিকিট পাওয়ার আনন্দেই পরের দিন সন্ধ্যাবেলা চলে গেলাম পাশের মার্কেটে। আর এই মার্কেটটা একদমই আমাদের হোটেলের সামনে ছিল, মাত্র দুটো হোটেল পরই এই মার্কেটটা ছিল। তাই আমি ওদের সাথে একটু বেরিয়ে পড়লাম। আর সেখানে গিয়ে মামামের জন্য কিছু জিনিস নিয়ে রুমে চলে আসলাম। তার পরদিন হলো 7 তারিখ, মানে 7ই জানুয়ারি। এই দিন আমরা ট্রেনে উঠব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা সব ব্যাগ রেডি করে নিই। আর ট্রেনে কি খাবো সব কিছুই নিয়ে নিই। আর এতদিন পর আমরা বাড়ি ফিরবো যে সে কি আনন্দ, কি বলবো তোমাদের। আনন্দে আমার ভাই কি বলছে দেখো না।
টাটা টাটা মা দুর্গা গেস্ট হাউস। অসুবিধা হবে না, হবে তো তোর হাওড়ার ট্রেনে তো।
আমরা ফালাকনামা এক্সপ্রেসে যেমন এসেছিলাম, তো আমরা ফালাকনামা এক্সপ্রেসেই ফিরবো। তাই আমরা হোটেল থেকে উবের বুক করে সেকেন্দ্রাবাদ স্টেশনে চলে আসলাম। আর সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে ট্রেন ছিল 3:55-তে। এখানে অনেকেই হয়তো ভাববে যে এত বড় অপারেশনের পর ট্রেন জার্নিটা কি ঠিক হয়েছে কি না আমার। তো আমি বলবো আমার ট্রেনে কোনো রকমই কোনো কষ্ট হয়নি বা প্রবলেমও হয়নি। তো পরের দিন আমরা সন্ধ্যা 7:30টার মধ্যে হাওড়া প্ল্যাটফর্মে সেফলি চলে আসি। আর ট্রেনটা হাওড়ার 23 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। আর আমরা যেহেতু বর্ধমান মেইন লোকাল ধরবো, তাই সেই ট্রেনটা 2 নম্বর প্ল্যাটফর্মে দেবে। আর হাওড়া যারা যাতায়াত করো তারা তো জানোই যে এই দুই প্ল্যাটফর্মের দূরত্বটা কতটা। তাই আমার জন্য একটা হুইল চেয়ার আর একটা কুলি ওরা নিয়ে নেয়। হাওড়া টু বর্ধমানের 8:20-র লোকালটা আমরা উঠতে পারিনি, কারণ অনেকটাই ভিড় ছিল।
তাই আমরা 8:45 ট্রেনটায় উঠি। আর ট্রেনটা পান্ডুয়া ঢোকার মুখে 15 মিনিট দাঁড়িয়েছিল, তাই আর ভালো লাগছিল না। বাড়ির একদম মুখের সামনে এসে মনে হচ্ছিল কখন বাড়ি ঢুকবো আর মাম্মামকে গিয়ে জড়িয়ে ধরবো। যাই হোক, দেবীপুরেও তারপরে খুব ভালোভাবেই নেমে পড়ি। রাত তখন 11:30, টোটো করে বাড়ি নামি। আর মাকে দেখো তোমরা, মা চিন্তায় মুখটা ছোট করে দরজা খুলে অপেক্ষা করছে কখন আসবো আমরা। এবার দেখো আমাদের দেখে মাম্মামের রিয়াকশান।
দাঁড়া দাঁড়াও,
যাই যাই যাই, উলি বাবা লে, যাই যাই যাই, উলি বাবা লে।
মামা
বিড়াল এসছে নাকি? বিড়াল এসছে।
ইউমা লজ্জা লাগে নাকি?
বাবা রাগ করেছো? রাগ করেছো তুমি? এটা কি রে, এটা কি রে বাবা লি, ইয়ে মামা, বাবা ইয়ে বাবা কোথায়?
আরে ও সোনা মা,
দেখি তো
কি হয়েছে মা?
ওলে বাবালে, ওলে বাবালে,
কি মা,
কি হয়েছে?
কি
লজ্জা লাগে।
এটা কে মুনু? এটা কে?
মা?
এটা কে? এটা কে? এটা কে?
মাম্মা, পাপা, পাপা, পাপা,
এটা কে? এটা কে?
মামা,
পাপা, দরজা আটকা তো, ঠান্ডা আসছে।
ই হাসে। এটা কে? এটা কে?
মুচকি মুচকি।
মামা রে, মা ও তো তোমাকে নিতে পারবো না মা।
আস্তে আস্তে আস্তে,
কে এসেছে? কেমন করে এসেছে? ঝিকঝিক করে। এই কান্দিস।
ওর সামনে আবার কান্দে, কান কেঁদো না, ওর সামনে কাঁদলে ও কিন্তু
এ কি, এ কি, চলে এসেছিস আবার এত কথা কেন?
ইয়ে এত ই করছিস দেখিনি, ও ওর মনে একে ও দীর্ঘ বিশ্বাস করতে আছে
নিয়েছিস তো কোলে,
না। কি হলো তোমার? বাবা আবার এত দেরি করতেছে।
তুমি অবাক হয়ে গেছো নাকি আমাদের দেখে?
ইয়ে
ওরে বাবা, মামাটা ভালো জিনিস এনেছি, দেখবি
মালপত্রগুলো কোথায় রাখছে?
সব ঘরেই রেখেছি।
দেখবি? হ্যাঁ,
খাটে বসাবো।
লোক দেখে
ভাবে এরা কোথায় ছিল?
মাম্মা লজ্জা লাগছে?
পারবে না, সব ময়লাগুলো পেটে ঢুকে যাবে।
তুমি কি ভাবছো?
আমরা কোথায় ছিলাম, টুক করে চলে আসলাম।
সারপ্রাইজ!
অবাক হয়ে তাকিয়ে আছে
পুরো
হ্যাঁ, মানে
ও মা।
ও স্টান্ট হয়ে গেছে, ও ভাবতে পারছে না,
ভাবে না না, যখন ইসের কাকার কোলে ছিল, তুই ঢুকছিস, ও অবাক হয়ে মানে
মা, দাদাকে ফোন করেছিস?
মানে ও ভাবতে পারিনি মানে কি হলো ব্যাপারটা
চুপচাপ।
দাদাকে ফোন করেছিলি?
হঠাৎ করে।
সেরকম।
এতদিন পর মাম্মাম আমাদের কাছে পেয়ে ও বুঝতেই পারছে না যে কি হচ্ছে, আর খালি কোলে উঠতে চাইছে আমার। এদিকে ডাক্তার বলেই দিয়েছে আমার 3 মাস বেড রেস্ট, আর কোনো রকম ভারী জিনিস তোলা যাবে না। তাই আমি মাম্মামকে দাঁড়িয়ে 3 মাস কোলেই নিতে পারবো না। এই 3 মাস আমি বসে মাম্মামকে হালকাভাবেই কোলে নিতে পারবো। যাই হোক, ভগবান, ডাক্তার আর নার্সদের কোটি কোটি প্রণাম জানাই। আমার মাম্মাম আর আমি তোমাদের কাছে ফিরে এসেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা!